দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ইচ্ছে করলো যে আমার একটু পুর দিয়ে শামি কাবাব খাওয়ার জন্য। তো এই স্বামী পুরভরা শামি কাবাবটা কিন্তু আমার খুব প্রিয়, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে কিন্তু আধা কেজি থেকে একটু কম হবে আমি মাংস নিয়েছি, গরুর মাংস আগেই ধুয়ে নিয়েছি। আর এখানে আছে অ্যাঙ্করের ডাল, আপনারা ইচ্ছা করলে বুটের ডালও নিতে পারেন, এটা যার যার ইচ্ছে। এখানে কিন্তু মেজারমেন্ট কাপের হাফ কাপ আছে। ডাল বেশি দিলে ফেটে ফেটে যায়, সেজন্য ডালটা একটু কম দেওয়াই ভালো। আর এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি, ব্লেন্ডার করলে বা বাটলে তখন আবার এটা মিশ হয়ে যাবে, অতটা চিকনের কোনো প্রয়োজন নেই। আদা বাটা দিয়ে দিব এক চামচ, সরি এখানে রসুন বাটা আছে, আমি ভুলে আদা বাটা বলে ফেলেছি। আর এখানে আদা বাটা দিয়ে দিলাম এক চামচের মতো, আর এক চামচ লবণ দিয়ে দিলাম। লাগলে যখন বেটে নেব বা মশলা মাখা মাখাবো কাবাব বানানোর সময় তখন লাগলে দিলেই চলবে, এখন অল্প দিয়ে দিলাম। দিয়ে দিব এখন পরিমাণ মতো পানি। আমি এক গ্লাস নিয়েছিলাম আর একটু বেঁচে গিয়েছে, আর দরকার নেই, তাতেই হয়ে যাবে, যেহেতু মাংস ছোট ছোট করে কাটা। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা মাখাবো না। এখন হুইসেল দিয়ে নেব। আমি পাঁচটা হুইসেল দিলে নামিয়ে ফেলবো। সেদ্ধ করে নিয়েছি আমি, কিন্তু সিদ্ধ করে আর আপনাদেরকে দেখালাম না। তো এরকম ঝরঝরা করে সিদ্ধ করেছি, এরকম শুকনো শুকনো হতে হবে। আর এখন আমি দিয়ে দেবো এখানে তিনটি কাঁচামরিচ, আর দিয়ে দেব ধনে পাতা একটু কুচি করে নেব। যেহেতু আমি ব্লেন্ডার করব না, আমি পাটায় পিষে নেব, সেজন্য ধনে পাতাটা আমি কেটে নিচ্ছি। আর যদি ব্লেন্ডারে করেন তাহলে ধনে পাতাটা কুচি করার প্রয়োজন নেই। তো পাটায় কিন্তু পিষে নিলে ভালো হয়, আপনাদের ইচ্ছে, আপনারা ব্লেন্ডারও করতে পারেন, পাটাও পিষিয়ে নিতে পারেন। তো আমার পিষা হয়ে গিয়েছে, দেখুন এরকম করে মিশ করেছি। এই যে এখন এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচামরিচ দিয়েছি যেহেতু, সেই জন্য হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচের মতো, হাফ চামচের থেকে একটু বেশি হবে দিয়েছি, এক চামচের মতোই দিয়ে দেব, এক চামচ লাগবে, এক চামচ দিয়ে দিলাম। আর কাবাব মশলা, রাঁধুনি কাবাব মশলা, টেস্টিং সল্ট দিয়ে দিব, এই চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম।
আর যদি আপনারা টেস্টিং সল্ট না দিতে চান তাহলে সামান্য একটু চিনি দিলে হবে। সামান্য বলতে কি, এখানে এক চামচ চিনি দিতে হবে। আর দিয়ে দিব এখানে সস, টমেটো সস এক প্যাকেট দিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু একটু গ্রানটা সুন্দর আসে। আর দিয়ে দিব এখানে এক মুঠো ব্রেড ক্রাম দিয়ে দিলাম। এটা কেমন আপনার এটা বাটার পরে দেখবেন, মানে পিছনের পরে দেখবেন লিকুইডটা কেমন হয়েছে। যদি মনে হয় যে লিকুইডটা বেশি হয়ে গিয়েছে, বেশি নরম হলে একটু ব্রেড ক্রামটা একটু বেশি দিতে হয়। মাখা হয়ে গিয়েছে। এখন এটা আমি এক সাইড করে রেখে এক সাইড করে রেখে আমি কিমা বানিয়ে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি আর কাঁচামরিচ দেবো না। যদি আপনারা একটু ঝাল বেশি খেতে চান তাহলে কুচি কুচি করে কেচি দিয়ে কুচি কুচি করে কাঁচামরিচ দেবেন। আমি বলতে ভুলে গিয়েছি, এখানে আমি পুদিনা পাতা দিয়েছি আর আপনার শসা কুচি করে দিয়েছি, পেঁয়াজ কুচি করে দিয়েছি। যে তো আমি প্রথমে একটু হাতে ঘি মেখে নিয়েছি, তেল মেখে নিলেও হয়, একটা নিলেই হলো। সাইজ আপনাদের পছন্দ মতো করবেন, আমি মিডিয়ামের মতো মিডিয়াম সাইজের করব। ও অফ ক্যামেরাতে, আমার ক্যামেরাতে উঠে নাই, তো আমি ডিমের কুসুম একটা দিয়েছিলাম, একটা ডিমের কুসুম দিয়েছিলাম। ধনা এই সরি পুদিনা পাতাটা আমি অল্প দিয়েছি, আপনার ইচ্ছে করলে আর একটু বেশি দিতে পারেন, আপনাদের পছন্দ। এটা পুদিনা পাতা দেওয়াতে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এরকম করে আমি সবগুলি বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ডিমের সাদা অংশে একটু ডুবিয়ে নেব। ডিমের সাদা অংশে ডুবিয়ে এরপরে ব্রেড ক্রামে আমি গড়িয়ে নিচ্ছি। আর যদি এমনিও আপনারা ব্রেড ক্রাম ছাড়াও করতে পারেন, তবে ওইটা একটু তেলে ভাজলে একটু নরম নরম হয়, তো এইভাবে বেশি ভালো হয়। আপনারা এভাবে ভাজতে পারেন অথবা ডাইরেক্ট দিয়েও দিতে পারেন। তো এরকম করে আমি ডিমে গড়িয়ে নেব সবগুলো। তেল প্রায় গরম হয়ে গিয়েছে, তবু একটু লবণ ছিটে দিয়ে আমি দেখলাম গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সবগুলো দিয়ে দিব। আমি তিনটি তিনটি করে ভেজে নেব।
চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আছে, লো আছে বাজবে না, তাহলে কিন্তু একটু ফেটে ফেটে যাবে। এক পিঠ যখন একটু লাল হয়ে আসবে এরপর উল্টিয়ে দেবো আমি। সবগুলো আমি যে এরকম কালার করে ভেজে নিয়েছি, এভাবে সবগুলো ভেজে নেব। হয়ে গেল আমার কিমা কিমা ভরা শামিকাবাব। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, আসলেই কিন্তু খুবই ভালো লাগে। তো খোদা হাফেজ।